প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এখন আমি ইসরায়েল প্যালেস্তাইনের খবরে থাকব, কারণ একটা খবর আমি দেখছিলাম মিডিয়াতে, সেটা হচ্ছে এটা। বিষয়টা কি আমি এটা নিয়ে একটু জানবো। আমাদের একজন প্রবাসী বাঙালি, উনি আছেন ইসরায়েলে, তো ওখানে থেকে কি ফিল করছেন? সত্যি কি ইসরায়েল প্যালেস্তাইনের ওপরে এতটাই চাপ তৈরি করতে পেরেছে যে একেবারে ইহুদি বসতি সম্প্রসারণ করা হবে, এই রকম একটা ব্যাপার? তো আমি ডিটেলস জানবো দর্শক, আমি সরাসরি কথা বলবো। দেখতেই পাচ্ছেন অনলাইনে আছেন, এর আগেও এসেছেন দীপন চৌধুরী সরাসরি ইসরায়েল থেকে। দীপন, আপনাকে আবারও স্বাগত জানাই Arambagh TV-র তরফ থেকে। অনেকদিন পরে আসলে এদিকে এত খবর, মাঝখানে আবার ইন্ডিয়া পাকিস্তান দ্বন্দ্ব ছিল, আবার এদিকে বাংলাদেশ, আবার আমাদের লোকাল খবরে ব্যস্ত, কিন্তু আমরা নজর রাখছিলাম ইসরায়েলে অনেক খবর আসছে ওখান থেকে। তো আমি প্রথমেই যেটা মানে মানে ক্লারিফাই করতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই, এই যে খবরটা এসছে যে ইহুদিদের বসতি বৃদ্ধি, তার মানে ইসরায়েল তো ইহুদি ম্যাক্সিমাম, তারপরে বসতি বৃদ্ধি মানে ওদিকে, তো বিষয়টা কি অ্যাকচুয়ালি যে খবরটা সামনে এসছে, ইসরায়েল এখন কোন পজিশনে আছে?
নমস্কার শফিকুল দা এবং নমস্কার সমস্ত দর্শক বৃন্দদের। তো সম্ভবত এটা যে খবরটা এসছে সেটা হচ্ছে যে এটা ওয়েস্ট ব্যাংকের রেসপেক্টে, গাজার রেসপেক্টে নয়। গাজার তো যেরকম আর্মি যেরকম অপারেশন হচ্ছে সেটা একটা আলাদা ইস্যু, যেটা আমরা পরে আসবো। তো মনে রাখতে হবে যে প্যালেস্তাইনের বেসিক্যালি ইসরায়েলের মানে ডান দিক এবং বাম দিক, এই দুদিকে দুখানা ভূখণ্ড, একটাকে বলে ওয়েস্ট ব্যাংক আর একটা হচ্ছে গাজা। তো এই ওয়েস্ট ব্যাংকে এই সমস্যাটা কিন্তু নতুন নয়, মানে দীর্ঘদিন ধরেই ওয়েস্ট ব্যাংকে বিভিন্ন ইহুদি সেটেলমেন্ট আছে। তো ইহুদি সেটেলমেন্ট বলতে কি বলতে মানে ধরুন ওটা মূলত প্যালেস্তাইনীয় এরিয়া, কিন্তু একটা গ্রাম বা একটা কমিউনিটি এরকম হচ্ছে ইসরায়েলিদের, এবং সেটা হেভিলি গার্ডেড থাকে রীতিমতো আর্মড মানে সিকিউরিটি ফোর্সেস দিয়ে, কিন্তু মানে একটা জায়গার ভেতর ভেতরে এরকম আছে। এর কারণে মূলত ওয়েস্ট ব্যাংকে তিনটে এরিয়াতে ভাগ করা হয়, যেটা হচ্ছে এরিয়া এ। এরিয়া এ হচ্ছে যেটা পুরোপুরি প্যালেস্তিনীয় অথরিটির নিয়ন্ত্রণে। এরিয়া বি যেটা হচ্ছে একটা মোটামুটি 1:1 বা 50-50 নিয়ন্ত্রণ ইসরায়েলি ফোর্সেস এবং বা ইসরায়েলি প্রশাসন এবং প্যালেস্তিনীয় প্রশাসনের। আর এরিয়া সিটা হচ্ছে সেখানে মানে মানে লিগাল জুরিসডিকশন থেকে শুরু করে আপনার পুলিশ জুরিসডিকশন সবটাই ইসরায়েলের অন্তর্গত। তো এই যে সেটেলমেন্টের কথাটা এখানে বলা হচ্ছে, এটা কিন্তু নতুন সমস্যা নয়। এইটা নিয়ে আন্তর্জাতিক স্তরে বিশেষ করে ইসরায়েলকে অনেকবার নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে, এমনকি আমেরিকাও এই বিভিন্ন ধরনের সেটেলমেন্টকে তাদের যে লিগাল স্বীকৃতি সেটা কিন্তু দেয় না। তো এইটা যেটা হচ্ছে সম্ভবত যে গাজার যুদ্ধ নিয়ে এখন এই মুহূর্তে ডিপ্লোম্যাটিক্যালি এরা ইসরায়েল একটু ব্যাকফুটে আছে। মানে কিছু ইউরোপিয়ান দেশ বিশেষ করে ফ্রান্স, ব্রিটেন, স্পেন, নরওয়ে এবং অন্যান্য মানে কন্টিনেন্টের মধ্যে কানাডা, এরা যেমন রিসেন্টলি একটা কিছু বিবৃতি দিয়েছে যে এরকম গাজায় যেটা হচ্ছে ঠিক হচ্ছে না। তো সম্ভবত এই জুন মাসেই ফ্রান্সের নেতৃত্বে একটা কনফারেন্স করা হবে, যেখানে একটা সম্ভাবনা আছে যে প্যালেস্তিনীয় রাষ্ট্র, যেটাকে আমরা বলি যে টু স্টেট সলিউশন, সেটাকে কিন্তু এখনো অবধি অধিকাংশ ইউরোপের বড় দেশগুলো স্বীকৃতি দেয়নি, কিন্তু সম্ভবত ফ্রান্স এটা চেষ্টা করছে যে এই প্যালেস্তিনীয় রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার, এবং এর সাথে সাথে হয়তো ব্রিটেনও দেবে। তো এর পাল্টা রেসপন্স হিসেবে যেটা বলেছে ইসরায়েল, যে এইটা যদি ওরা এই দেশগুলো যদি এদের স্বীকৃতি দেয় তাহলে আমরা আরো সেটেলমেন্ট ওয়েস্ট ব্যাংকে বাড়াবো। তো অন পেপার এইটা, কিন্তু এইটার অনেক চ্যালেঞ্জেস আছে, কারণ অলরেডি যে কটা সেটেলমেন্ট আছে সেইটা নিয়েই আন্তর্জাতিক স্তরে প্রচুর ঝামেলা সহ্য করতে হয়, এবং গাজার ব্যাপারটা তো আছেই। তো এর মধ্যে যদি আবার নতুন করে সেটেলমেন্ট বাড়ানো হয় তখন কিন্তু একটা ডিপ্লোম্যাটিক আইসোলেশনের দিকে ব্যাপারটা যাবে। এবং সব থেকে যেটা বড় কথা, ইসরায়েল যেহেতু ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে বিভিন্ন তাদের চুক্তি আছে, যেমন বাণিজ্য চুক্তি বা রিসার্চ কোলাবোরেশনের চুক্তি, এশিয়ার দেশ হয়েও তার ইউরোপের দেশ মতোই ট্রিট করা হয় তাদেরকে, সেইগুলো কিন্তু এখন একটু বিপদে পড়ে যাবে। এমনকি ইউরোপিয়ান ইউনিয়নে একটা ভোটও হচ্ছে যে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখা যাবে কি যাবে না, হয়তো সেটা আলটিমেটলি সেই ভোটটা ক্যান্সেল হয়ে যাবে, কারণ এখনো অবধি ইউরোপিয়ান ইউনিয়নের দুটো মেজর পার্টনার যেমন জার্মানি আর ইটালি, তারা রিলেটিভলি ইসরায়েল ফ্রেন্ডলি, তো তারা হয়তো সেটাকে ভেটো করে দেবে, কিন্তু ডিপ্লোম্যাটিক আইসোলেশনের দিকে ব্যাপারটা যেতে পারে। তো হয়তো এটা কথার কথা এখন বলা হচ্ছে, কিন্তু আমার মনে হয় মানে রিয়েলিটিতে ইমপ্লিমেন্টেশনটা একটু ডিফিকাল্ট এই মুহূর্তে।
না, তার মানে ইসরায়েলের মানে দুদিকেই বলবো যে একদিকে গাজা রয়েছে একটা সাইডে, আর উল্টো দিকে হচ্ছে ওয়েস্ট ব্যাংক।
হুম।
মানে গাজার যে পোর্শনটা সেদিকে গন্ডগোলটা বেশি, কিন্তু ওয়েস্ট ব্যাংকটা মানে ওই রকম, মানে যেটা ওই হামলা পাল্টা ইসরায়েল, সেটা ওই দিকটা অতটা হয় না, কিন্তু ওই দিকেতে বসতি আছে ইহুদিদের, মানে ওই দিকটাই চাপটা বাড়াবো। মানে গাজার সঙ্গে হচ্ছে ঝামেলা, যদি এই পুরো প্যালেস্তাইনি রাষ্ট্রের রূপ দেওয়া হয় বা স্বীকৃতি দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের দখলে যেটা রয়েছে যে অংশটা, মানে আমাদের ডমিনেটেড যে ওয়েস্ট ব্যাংক উল্টো দিকটা, সেদিকে তাহলে আমাদের ইহুদি বসতি বাড়াবো, মানে এইরকম একটা সাইকোলজিক্যাল প্রেসার যেটা বলার চেষ্টা করছেন, এটা করে দেওয়ার চেষ্টা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, একদমই তাই।
এবং এটা কিন্তু গাজার দিকের ব্যাপার নয়, মানে গাজা যেখানে ওই দিকে বসতি বৃদ্ধি না, হচ্ছে উল্টো দিকটাই যেখানে তাদের খানিকটা ডমিনেশন আছে ওয়েস্ট ব্যাংকে, তাই তো?
আসলে এই হ্যাঁ, না এখানে, হ্যাঁ এখানে এটার দুটো কারণ আছে। একটা হচ্ছে যেটা হচ্ছে যে 2005 সালের আগে অব্দি গাজাতেও সম্পূর্ণ ইসরায়েলের নিয়ন্ত্রণ ছিল। নিয়ন্ত্রণ মানে আমি বলতে চাইছি যেখানে রীতিমতো ইসরায়েলিদের জনবসতি ছিল। তারপরে সেই সময় তৎকালীন যে ইসরায়েলের প্রধানমন্ত্রী এরিয়েল শ্যারন, তিনি একতরফা সিদ্ধান্ত নেন যে আমরা ওখান থেকে, মানে ইসরায়েল ওখান থেকে উইথড্র করবে। তার আগে অনেক হিস্ট্রি আছে সেখান থেকে, মানে কিভাবে হামাসের জন্ম সেইটা। এখন এই যে ওয়েস্ট ব্যাংক এবং যেটা গাজা, তার মেন যেটা তফাৎ সেটা হচ্ছে গাজাতে কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণ হচ্ছে হামাসের।
কিন্তু ওয়েস্ট ব্যাংকে হামাসের সেই অর্থে নিয়ন্ত্রণ নেই। ওয়েস্ট ব্যাংকটা একটা অনেকটা মডারেট ফ্যাকশন, যারা প্যালেস্তিনিয়ান অথরিটি এবং যারা খানিকটা ডেমোক্রেটিক, তাদের দ্বারা গভর্ন হয় এবং এরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ইসরায়েলের সঙ্গে রীতিমতো কোলাবোরেশন করে। এখন গাজা, এই মুহূর্তে গাজাতে নতুন করে সেটেলমেন্ট বানিয়ে তো কোনো লাভ নেই, কারণ গাজা তো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ওখানে নতুন করে জনবসতি করা এখন কার্যত অসম্ভব, যদি না ওই ট্রাম্প যেরকম বলছেন যে আমি ওই কখনো সৌদিকে নিয়ে এসে বা কাতারকে নিয়ে এসে নতুন করে ওইটা বানাবো, সেটা এখন লং টার্ম প্রসেস। গাজাতে এখন নতুন করে সেটেলমেন্টের কোনো প্রশ্নই নেই। তো এই প্রেশারটাকে ওটাকে বজায় রাখার জন্য এটা মেনলি এটাকে ওয়েস্ট ব্যাংকে ফোকাস করে বলছে যে অলরেডি যেসব সেটেলমেন্ট গুলো আছে তার সঙ্গে সঙ্গে আরো 21 কি 22টা এরকম সেটেলমেন্টের কথা এরা বলছে যে ওয়েস্ট ব্যাংক এরিয়াতে মধ্যে করবো।
ওকে, আমি আরো কয়েকটা প্রশ্ন জেনে নিতে চাই। মাঝখানে শুনছিলাম যে যুদ্ধবিরতির একটা প্রস্তাব আমেরিকা দিয়েছে, সেখানে ইসরায়েল রাজি আছে মানে অল্প, মানে কিছু দিনের জন্য, কিন্তু হামাস নাকি রাজি না। হামাসরা এদিকে বলছে আমাদেরকে মেরে ফেলছে, মেরে ফেলছে, আমরা খেতে পাচ্ছি না, আমরা আমাদের খাবার আটকে দিচ্ছে ইত্যাদি, অথচ যুদ্ধ বিরতিতে তারা রাজি না। এই ব্যাপারটা কি? মানে ওরা কি বিশ্বাস করতে পারছে না যে যুদ্ধবিরতি করলে আদতে বিরতি হবে না?
দেখুন, এখন দুতরফে আমরা যদি দেখি, একটা ইসরায়েলের তরফে এবং হামাসের তরফে, তাহলে যুদ্ধবিরতিতে মানে যেটা আমি বলবো যে যেখানে গিয়ে ঝামেলাটা হচ্ছে আর কি, হামাসের যেটা মেন দাবি যে টোটাল যুদ্ধবিরতি চাই, অর্থাৎ গাজাতে একজনও ইসরায়েলি সৈন্য থাকবে না এবং ইসরায়েলকে পুরোপুরি এখান থেকে উইথড্র করতে হবে। কিন্তু আমি আগেও একটা বার বলেছিলাম যে ইজিপ্টের সঙ্গে গাজার বর্ডারে একটা করিডর আছে, যেটা মেন ইসরায়েল হচ্ছে ওখানে এখন আছে ইসরায়েলি সেনা। এই করিডোরটার সাহায্যে এবং তার নিচের টানেলের সাহায্যে হামাসকে মেনলি মানে আর্মস সাপ্লাই, টাকা পয়সা সাপ্লাই, ড্রাগ ফাগ এসব সাপ্লাই, যে টাকা পয়সাটা এইটা ওইখান দিয়ে আসে। তো ইসরায়েল সেই রুটটাকে কাট অফ করতে চাইছে। তো এই প্রথম থেকেই যখন থেকে হোস্টেজ ডিল হয়েছে তখন থেকেই এটা একটা পয়েন্ট অফ কন্টেনশন ছিল যে হামাস বলছে এই জায়গা থেকে ইসরায়েলকে সরতে হবে, ইসরায়েল বলছে না ওটা আমরা সরবো না। এমনিতেও ইসরায়েলের একটা প্ল্যান যেটা, যে হয়তো পুরোপুরি গাজা থেকে আর্মি সরানো এই মুহূর্তে তাদের কোনো প্ল্যান নেই। মানে বর্ডার যে গাজা এবং ইসরায়েলের যে বর্ডারটা আছে সেখানে তারা 1 কিলোমিটার পর্যন্ত একটা বাফার জোন মেনটেন করবে, যাতে ভবিষ্যতে অক্টোবর 7-এর মতো কোনো আর ঝামেলা না হয়। এবার হামাসের তরফ থেকে শুরুর দিকে যেটা আমি বলেছিলাম যে যে ইসরায়েলি পণবন্দিরা আছে তাদের বদলে হামাস এখানকার জেলে যেসব বন্দি কিছু প্যালেস্তানীয় নাগরিক প্লাস বড় বড় জঙ্গি কমান্ডাররা, তাদেরকে ছাড়াবার টার্গেট রয়েছে। কিন্তু সেইটা খুব একটা সাহায্য মানে তারা পাবে না, কারণ ইসরায়েলে তো একটা ব্যাপার আছে যে ইসরায়েলে কিন্তু মৃত্যুদণ্ড সেই অর্থে দেওয়া হয় না। লাস্ট দেওয়া হয়েছিল সেই 60-এর দশকে অ্যাডলফ এইকম্যান, যিনি হচ্ছে হিটলারের ডান হাত ছিলেন, তারপর দেওয়া হয় না। তো এইটা একটা হামাসের কাছে লেভারেজ পয়েন্ট যে যত বড় অপরাধী করুক এরা তো জেলে থাকবে বা না হয়তো যাবজ্জীবন হিসেবে থাকবে, তো আমরা আবার একটা কিছু হামলা করে এরকম এদের পণবন্দি নিয়ে এদেরকে ছাড়িয়ে আনতে পারি। তো সেই জন্য এখন কথাবার্তা হচ্ছে যে যাদেরকে অক্টোবর 7-এ যারা এসেছিল তাদেরকে তো সবাইকে মেরে ফেলেনি, যারা ইসরায়েলে ঢুকেছিল তাদেরকে অনেককে জীবিত ধরেছে, বা তারপরেও গাজাতে হামলা করার পর অনেককে ধরেছিল।
তো এখন সম্ভবত একটা মানে রুল এরা নিয়ে আসতে চলেছে যে আবার ওই মৃত্যুদণ্ড চালু করবে। তো হামাসের ওই যে পয়েন্টটা যে এদের বিনিময়ে আমরা ওদেরকে ছাড়িয়ে আনবো, সেইটা খুব একটা কার্যকরী হচ্ছে না। আর ইসরায়েলের ক্ষেত্রে এখন যেটা মেন শর্ত যে হামাসকে পুরোপুরি ডিসার্ম করতে হবে। হামাসের যত বড়, এখন দেখুন প্রথম কথা যেটা সেটা হচ্ছে 90% হামাসের যারা কমান্ডার লেভেলের নেতা গাজা, তারা খতম, সব শেষ। শেষ যে বেঁচে ছিল ওই ইয়াহিয়া সিনওয়ারের ভাই মোহাম্মদ সিনওয়ার, তাকে এই সপ্তাহে নেতানিয়াহু কনফার্ম, মানে 2 সপ্তাহ আগের মতো স্ট্রাইকটা করেছিল আন্ডারগ্রাউন্ড টানেলে, এই সপ্তাহে নেতানিয়াহু কনফার্ম করে দিয়েছেন যে সে মারা গেছে। তো মিলিটারি কমান্ডার লেভেলের গাজাতে হামাসকে এখন রিবিল করবার মতো কেউ নেই। যারা আছে তারা সব পলিটিক্যাল বা ডিপ্লোম্যাটিক লেভেলের নেতা, তারা কেউ গাজাতে থাকে না, ম্যাক্সিমাম থাকে তুরস্ক বা কাতারে। এবং এই দুটো দেশ যেহেতু আমেরিকার অ্যালাই, তাই ইসরায়েল এদের মারছে না। এরা যদি অন্য কোনো দেশে যায়, ইসরায়েল সঙ্গে সঙ্গে মোসাদ এদেরকে মেরে দেবে। তো এই দিক থেকে আর কি মানে হামাস পুরোপুরি কার্যত আইসোলেটেড। কিন্তু ইসরায়েলের যেটা মেন দাবি এই মুহূর্তে, যে তবুও যে কজন বেঁচে আছে, এক পুরোপুরি অস্ত্র ছাড়তে হবে, দ্বিতীয়ত হচ্ছে যে কটা লিডার আছে তাদেরকে সবাইকে মানে গাজা থেকে অন্য দেশে চলে যেতে হবে, তুরস্ক বা কাতারে। কিন্তু হামাস সেইটাতে রাজি নয়। তার মধ্যেও এরকম নেগোসিয়েশন চলছে। তো মেনলি আমেরিকা তাতে হেভিলি ইনভলভ আছে। স্টিভ উইটকফ, যিনি আর কি প্রেসিডেন্ট ট্রাম্পের এই মিডল ইস্টের এনভয়, তিনি এইটা মেনলি ডিলটা দেখছেন। তো এই মুহূর্তে যেটুকু যা কথা হয়েছে যে সম্ভবত এখনো অবধি 21 জন সম্ভবত আর ইসরায়েলি পণবন্দি ওখানে জীবিত আছে গাজায়, 20 থেকে 21 জন। তার মধ্যে প্রথম ধাপে হয়তো 9 জন বা 10 জনকে ছাড়বার একটা কথা হয়ে গেছে প্রায়। আমি অনেক মানে প্রতিদিন কন্ট্রাডিক্টরি রিপোর্ট আসছিল, আজ বলছে যে ডিল প্রায় কনফার্ম, কাল বলছে না হামাস না বলেছে। আর এই মুহূর্তে আমি লেটেস্ট আজকে যেটা এদের মিডিয়ায় দেখলাম যে হয়তো হামাস পজিটিভলি রেসপন্ড করবে। তো আমরা আশা করতে পারি যে এই সামনের সপ্তাহে একটা হোস্টেজ ডিল আমরা হয়তো দেখতে পাবো।
কিন্তু আমি একটা রিপোর্ট দেখছিলাম, মানে বিশেষ করে ত্রাণ দেওয়া নিয়ে রাষ্ট্রসংঘের যারা আছেন তারা সব উদ্বিগ্ন প্রকাশ করছেন, ইউরোপীয় ইউনিয়নের অনেকে উদ্বিগ্ন প্রকাশ করা মানে করছেন, প্রতি 20 মিনিটে একটা বাচ্চা মারা যাচ্ছে বলে সব মানে মিডিয়াতে বলা হচ্ছে। তো মানে সত্যি কি ওখানে ত্রাণের একটা সংকট রয়েছে? আর এটাকে যেভাবে প্রকাশ্যে আনা হচ্ছে, এটা কি কোথাও একটা কৌশল হামাসের, একটা ইন্টারন্যাশনালি একটা নজর কাড়া, কি মনে হচ্ছে?
দেখুন, প্রথম কথা যে হ্যাঁ, ডেফিনেটলি ত্রাণের একটা সংকট রয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যে ত্রাণ যে ডিস্ট্রিবিউশন হয় গাজাতে, সেই ব্যাপারটা একটু ছোট করে বুঝতে হবে। গাজা বেসিক্যালি, গাজা এমনি সমুদ্র আছে, সমুদ্র সৈকত আছে, কিন্তু গাজার কোনো পোর্ট নেই, মানে বন্দর নেই বা কোনো এয়ারপোর্ট নেই। ইসরায়েল অপারেট করতে দেয় না হামাসের জন্য, কারণ এইগুলো সেটা কেউ ঠিক ভুল সেটা আলাদা বিতর্ক হতে পারে, কিন্তু মূলত এইগুলো ব্যবহার করে অস্ত্র আসতো, যেটা পরবর্তীকালে ইসরায়েলের ক্ষেত্রেই ব্যবহার হতো। তো সেই জন্য ইসরায়েল যেটাকে এক কথায় বলে ব্লকেড, সেটা এখানে করে রাখে। তো যে এমনি নর্মাল শান্তির সময়, মানে যুদ্ধ ছাড়া যে সময়, ইসরায়েল থেকেই রেগুলেটেড হয়ে এই সমস্ত খাবার দাবার, বিশেষ করে তেল, পেট্রোল, ডিজেল এগুলো যেত।
এবং সেইখানে এটা ডিস্ট্রিবিউশনে যে দায়িত্ব ছিল সেটা হচ্ছে রাষ্ট্রপুঞ্জের একটা সংস্থা, সেটার নাম হচ্ছে UNRWA। কিন্তু অক্টোবর 7-এর এই যে অভিযান শুরু হওয়ার পর থেকেই একাধিকবার এটা দেখা গেছে যে UNRWA এর যারা কর্মীরা, যারা গাজার ভেতর থেকে কর্মী, এমন নয় যে সেখানে বিদেশি কর্মীরা এসছে, গাজার ভেতরের যারা কর্মীরা তারা সরাসরি আইদার হামাসের সঙ্গে যুক্ত, সবাই না হলেও একটা অংশ, আর না হলে ওই UNRWA এর যে ইনফ্রাস্ট্রাকচার আছে, তাদের যে কম্পাউন্ড এইগুলো, সেইগুলো সরাসরি হামাস ব্যবহার করছে বেস হিসেবে। যদিও UNRWA এটাকে অস্বীকার করছে, কিন্তু ইসরায়েলের তরফ থেকে এটা একটা বড় ফ্যাক্টর। এবার হামাসের যেটা মেন, হামাস যেটা করে সেটা হচ্ছে এই যে খাদ্য সামগ্রী বা পেট্রোল ডিজেল এইগুলো যখন ঢোকে, একাধিক ভিডিও আপনি দেখতে পাবেন যে ট্রাকগুলো যখন ঢুকছে, হামাসের ওই মুখোশ পরা হাতে বন্দুকধারী জঙ্গিরা ওই ট্রাকগুলো লুট করে নিচ্ছে। মানে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর আগে, যেটাকে আমরা বলি যে ব্ল্যাক মার্কেট বা হোর্ডিং, হামাস এগুলোকে ছিনিয়ে নিয়ে নিজেদের ওয়্যার হাউসে নিয়ে যায়। তারপরে ধরুন যেটার দাম 100 টাকা সেটা 400 টাকা বা 500 টাকা দিয়ে বিক্রি করে। এইটা হচ্ছে হামাসের অর্থনৈতিকভাবে নিজেদের স্বাবলম্বী করার একটা বড় উপায়। আপনি একটা রিপোর্ট দেখবেন এই রিসেন্ট এসছে যে 3 থেকে 4 মাস হচ্ছে হামাসের জঙ্গিদের এরা কোনো রকম মাইনে দিতে পারেনি। মানে হামাস কিন্তু একটা চরম অর্থনৈতিক সংকটের মধ্যে আছে। তো হামাস এটা চাইছে, বুঝতেই পারছেন, কারণ পেট্রোল ডিজেল এগুলো তো কাঁচা পয়সা বা এমনি খাদ্য সামগ্রী, আর ওখানে অত জনসংখ্যা আছে, তারা খাবার চাইবে। তো এই যে বিতর্কটাকে এ করতে গিয়ে ইসরায়েল এবং আমেরিকা একটা মেকানিজম নতুন চালু করেছে যে একটা প্রাইভেট আমেরিকার সংস্থা এবং তার সঙ্গে কিছু আমেরিকান আর্মির লোক বা এবং কিছু প্রাইভেট মিলিশিয়াও, তারা প্রোটেকশন দিয়ে 4-5 জায়গায় গাজায় এড ডিস্ট্রিবিউশন সেন্টার খুলেছে, যেটাকে হামাসের ইনফ্লুয়েন্সটাকে কাটিয়ে তারা নিজেরা দেবে সরাসরি গাজার নাগরিকদের। এটা এখনো পুরোপুরি সফল হয়নি, কারণ হামাস যদি গাজার নাগরিকরা ওখানে যেতে চাইছে, হামাস হয় বন্দুক ছুড়ে ভয় দেখাচ্ছে, গুলি ছুড়ে ভয় দেখাচ্ছে, বা দু এক ক্ষেত্রে মেরেও দিয়েছে গাজার সাধারণ নাগরিকদের। কিন্তু আস্তে আস্তে গাজার নাগরিকদের মনে যে ভয়টা বা হামাসের প্রতি একটা বিতৃষ্ণা জাগছে, এবং তারা কিন্তু এখানে ইসরায়েল সরাসরি ইনভলভ নেই, এটা আমেরিকা করছে, বাট ইসরায়েলের ডেফিনেটলি এর পেছনে মাথা আছে। তো আমেরিকার থেকে এই ত্রাণ সামগ্রীটা নিচ্ছে। আর ওই বাচ্চাদের যে পয়েন্টটা আপনি বললেন, হ্যাঁ, এখন একটা যুদ্ধে এগুলো অনেক ক্ষেত্রে ক্যাজুয়ালিটি হয় এবং সেটা কখনোই কাম্য নয়, সেই নিয়ে ইসরায়েলকে প্রচুর ইন্টারন্যাশনাল প্রেশার সহ্য করতে হয়েছে। কিন্তু ওই একটা খবর বিশেষ করে যেটা মানে রটেছিল যে 48 ঘন্টায় 14,000 বাচ্চা মরে যাবে, ওইটা খবরটা একেবারেই ওটা ভিত্তিহীন। ওটা ইউএন এর কোনো একজন অফিসিয়াল তিনি মানে করে দিয়েছিলেন, এবং 14,000 কেন, 14 জন বাচ্চা ওই সময় 48 ঘন্টায় মরেনি, যদিও একজন বাচ্চার যদি মৃত্যু হয় তো সেটাও খুবই দুর্ভাগ্যজনক। তো এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে এই ত্রাণটা কিভাবে মানে ডিস্ট্রিবিউট করা হবে সেই নিয়ে একটা টেনশন আছে এবং সেই নিয়ে কিছু প্রবলেম আছে, এবং সেই কারণে ডেফিনেটলি গাজায় একটা পার্শিয়াল দুর্ভিক্ষ অন্তত জায়গা আছে। কিন্তু যতটা দেখানো হচ্ছে সেটা আপনি যেরকম বললেন যে হামাসের এটা একটা বড় স্ট্র্যাটেজি যে ইসরায়েলকে ইন্টারন্যাশনাল প্রেশার দেওয়া বা ডিপ্লোম্যাটিক আইসোলেশন করার জন্য, এবং এখনো পর্যন্ত সেটা বলতেই হবে যে সেটা অত্যন্ত সাকসেসফুলি তারা করতে পেরেছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। দীপন চৌধুরী সরাসরি ছিলেন ইজরায়েল থেকে। কবে ফিরবেন?
না, আমি তো এই জানুয়ারি মাসে ফিরলাম, এখন আবার বছরের শেষের দিকে আসবো।
আপনারা ওখানে সেফ আছেন তো? মানে পাল্টা আঘাতে কোথায় আছেন আপনি?
আমি তো তেল আবিবে।
তেল আবিবে আছেন। ওকে, পরে কথা হবে, ভালো থাকবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই, ভালো থাকবেন। Thank you.
দর্শক শুনলেন দীপন চৌধুরী ইজরায়েল থেকে Update দিলেন। যেসব মানে খবর টবর দেখেন, অনেক সময় খবরের আকারে আসে তো সবটাই ওখান থেকে পুরোপুরি জানতে পারেন না, বুঝতে পারেন না। তো ডিরেক্টলি ওখান থেকে কথা শুনলে অনেক বেশি অথেন্টিক মনে হয়। তো সেই জন্য আমি মাঝে মধ্যে লাইভে ধরি এবং Update নেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে Update দেওয়ার চেষ্টা করি। যা শুনলেন দর্শক, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।